ফারাক্কা বাঁধ শুধু বাংলাদেশের নয়, গলার কাঁটা হয়ে বিঁধছে ভারতেরও। বহু বছর ধরে একতরফা রাজত্ব এখন অভিশাপে পরিণত হচ্ছে দুই দেশেরই। এদিকে আগামী বছরেই শেষ হচ্ছে দীর্ঘ ত্রিশ বছর মেয়াদী গঙ্গার পানি বন্টন চুক্তি। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের সময় এসেছে ফারাক্কা নিয়ে বিকল্প ভাবনার। তাহলে কি শেষ হয়ে আসছে ফারাক্কার আয়ু? ভেঙে ফেলা হবে ফারাক্কা? ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শেষ হয়েছিল উনিশশো সত্তর সালে। তবে এর পরিকল্পনা করে গিয়েছিলেন ব্রিটিশ সরকার। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ সরকার ভারতবর্ষ ছেড়ে চলে গেলেও তৎকালীন ভারত সরকার সরেনি ফারাক্কার পরিকল্পনা থেকে। লক্ষ্য ছিল কলকাতা বন্দরের নাব্যতা ধরে রাখা। মূলত কলকাতা বন্দর অবস্থিত ভারতের হুগলি নদীতে। হুগলি তুলনামূলক ছোট নদী হওয়ায় গঙ্গা থেকে বেশিরভাগ পানি পদ্মা হয়ে বাংলাদেশে প্রবেশ করত, আর পলি জমা হয়ে নাব্যতা কমে যেত হুগলি নদীর। এক্ষেত্রে কলকাতা বন্দর চালু রাখতে ব্যাপক পরিমাণ ড্রেজিং করতে হতো। ড্রেজিং করে এত বেশি পরিমাণ পলি অপসারণও কঠিন হয়ে পড়ছিল ভারতের পক্ষে। সে কারণে তৎকালীন হিসেবে প্রায় এক বিলিয়ন ডলার খরচে বানানো হয়েছিল ফারাক্কা বাঁধ। উদ্দেশ্য ছিল গঙ্গার পানি ফিডার ক্যানেলের মাধ্যমে হুগলিতে নিয়ে আসা। কিন্তু ভারতের এই প্রকৃতি বিরোধী কার্যক্রম কোনো দেশের পক্ষেই কাঙ্ক্ষিত সাফল্য বয়ে আনেনি। বাংলাদেশ অংশের একসময়ের প্রমত্তা পদ্মার বহু শাখা প্রশাখা বিলুপ্ত হয়ে গেছে ফারাক্কায় পানি আটকে রাখার কারণে। নদী ছোট হয়ে যাওয়ায় অল্প বন্যায় মারাত্মক ক্ষতি সাধন হচ্ছে বাংলাদেশের। ভারত নিজেও রেহাই পায়নি ক্ষতির হাত থেকে। ফারাক্কা দিয়ে গঙ্গার পানির একটি বড় অংশ হুগলিতে ঘুরিয়ে দেওয়ায় শুষ্ক মৌসুমে বিহার ও উড়িষ্যার বিশাল এলাকায় দেখা দেয় পানির সংকট। গঙ্গার মূল প্রবাহে পানি কমে যাওয়ায় নদীর তলদেশ ভরাট হয়ে অনেক জায়গায় নাব্যতা কমেছে। ফলে বন্যা মৌসুমে হঠাৎ পানি ছাড়া হলে সেই পানি নদী ধারণ করতে পারছে না। ফলে বিহার প্রায় প্রতি বছর ভোগে ভয়াবহ বন্যায়। পলির ভারসাম্য নষ্ট হওয়ায় পশ্চিমবঙ্গ ও বিহারের অনেক গ্রাম গঙ্গার ভাঙনে ডুবে গেছে। বিহার বারবার অভিযোগ করেছে যে ফারাক্কা মূলত কলকাতার বন্দর বাঁচানোর জন্য বানানো হয়েছে, কিন্তু তার ফলে বিহার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। বিহারের জনগণ ফারাক্কা বাঁধকে তুলনা করছেন সাপের মাথা চেপে ধরার সাথে। একটি সাপের মাথা চেপে ধরলে যেমন পুরো শরীর ছটফট করতে থাকে, তেমনই ছটফট করছে গঙ্গা নদীও, যার লেজের বাড়ি এসে পড়ছে বিহারের ওপর। তবে সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে যে কলকাতা বন্দর বাঁচাতে এত এত মানুষ এবং প্রকৃতির ক্ষতি করা হলো, সেই বন্দরেও কোনো বাড়তি সুবিধা দিতে পারছে না ফারাক্কা। বাঁধ নির্মাণের আগে বন্দরে যে পরিমাণ ড্রেজিং করতে হতো, এখন করতে হচ্ছে তার চার গুণ। তবে ভারতের সবচেয়ে বড় আশঙ্কা সৃষ্টি হচ্ছে হুগলি নদীর গতিপথ নিয়ে। ফারাক্কার ভাটিতে মুর্শিদাবাদের জাঙ্গিপুর নামক এলাকায় হুগলি ও পদ্মা নদীর দূরত্ব সবচেয়ে কম।
ব্যারেজ নির্মাণের সময় এ দূরত্ব ছিল প্রায় তিন কিলোমিটার। হুগলির গতিপথ পরিবর্তনে সেই দূরত্ব এখন কমে দাঁড়িয়েছে প্রায় এক দশমিক আট কিলোমিটারে। আগামী কয়েক দশকে হুগলি ও পদ্মা মিলিত হয়ে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দিতে পারছে না ভারত। আর এমনটা হলে একেবারেই মূল্যহীন হয়ে পড়বে ফারাক্কা বাঁধ, কারণ গঙ্গার পানি তখন হুগলি হয়ে পদ্মায় চলে যাবে। গঙ্গা পদ্মা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে আগামী বছর, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে। ভারতের স্বার্থ মাথায় রেখেই এরপরে ফারাক্কা ব্যারেজ ডিকমিশনিং করে দেওয়ার পরামর্শ দিচ্ছেন অনেক ভারতীয় বিশেষজ্ঞ। তারা বলছেন, ফারাক্কা বাঁধের উপরের সড়ক ও রেলপথ ঠিক রেখে কেবল পানির গেটগুলো খুলে নেওয়া হোক, যাতে নদী ও প্রকৃতি ঠিক রেখেই ফারাক্কা বাঁধকে সেতু হিসেবে ব্যবহার করতে পারে ভারত। আবার অনেকে বলছে একেবারেই ভিন্ন কথা, কলকাতা বন্দর বাঁচাতে ফারাক্কার বিকল্প নেই বলছেন তারা। ফলে যেভাবেই হোক ফারাক্কা চালু রাখতে বলা হচ্ছে। বেশ কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করবে ফারাক্কার ভবিষ্যৎ। ইঞ্জিনিয়ারিং পরিকল্পনা, স্থানীয়দের মতামত, এমনকি ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রভাব রাখবে এখানে। মূলত দু হাজার ছাব্বিশ সালে পানি বন্টন চুক্তিতে নেওয়া সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে ফারাক্কা বাঁধের সুদূর ও অদূর ভবিষ্যৎ। সে পর্যন্ত আমরা আশা রাখতেই পারি আবারও সুস্থ স্বাভাবিক গতিপথ সমৃদ্ধ প্রমত্তা পদ্মার পরিচিত দৃশ্যের।